কই আমরা কচুর লতা ওঠানোর জন্য কিন্তু এই যে এখানে চলে আসলাম। তো আমরা কচুর লতা উঠাবো কাছে থাক। এই যে আমরা কিন্তু আই একটা এই যে কচুর লতা পেয়ে গেলাম। এই যে অনেকগুলা কিন্তু পাইছি। আর ওইদিকে আরো আছে, সামনের দিকে পিছে, আর পিছে আছে কিন্তু এই যে এখানে আছে, এই এটা একটা পাইছি, আরেকটা, আর এই যে সামনে কিন্তু আরেকটা আছে, এই যে পিছনে সামনে। তো দুপুরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রোদ, তো রোদের মধ্যে কিন্তু আমরা আসছি, কয়েকটা পাইছি কিন্তু আরো এই আমরা খুঁজে দেখবো যে কি অবস্থা। আগে অত বেশি আগিস না। তো এখানে নাই, দেখি সামনের দিকে যাই একটু, এখানে নাই। তো মোটামুটি কিন্তু অনেকগুলো এই যে পাইছি, আরো আছে দেখি সামনের দিকে। তো যে এগুলো আমরা পাইছি, তো আরো খুঁজে দেখবো যে কি অবস্থা। তো ওরা কিন্তু আমাদের ভিডিওতে সবসময় থাকে। তো আবার একদিন কিন্তু আমাদের পরিচয় করা দিছি, এর নাম হচ্ছে শাওন আর হচ্ছে রাহাত বাবু। তো ওরাও নাকি খুঁজে দেখবো, দেখি সামনে দেখতে দেখি। তো ওরা কিন্তু আমার কুকিং চ্যানেলের কিন্তু সদস্য বলে চলে, আর টিম মেম্বার। তো ওরাও কিন্তু নিয়মিত কিন্তু ওরাও আমাদের আমাদের ভিডিওর সাথে থাকে সব সময়। আর আপনারা তো ভিডিওর মধ্যে দেখেনি ওকে, ওদেরকে।
এই যে হুম
আছে না দেখি লতা আছে না কই?
হুম ছোটো ছোটো একদম।
ছোট ছোট না? এই গাছ পারাস না, গাছ পারাস না।
তো আমরা কিন্তু একটা মোটা লতা রেখে গেছিলাম প্রায়, এই যে লতাটা একটু দেখাই এদিকে, এই যে অনেক বড় কিন্তু, মোটা কিন্তু একবারে, এই যে কত বড় লতা দেখেন, এই যে অনেক বড় কিন্তু। বন্ধ কর। আজকে এই যে কচুর লতি আর এই যে দস্তর যেগুলা বলে দস্তর, এগুলা এখন কুটে নিব। এগুলা কিন্তু আমরা রান্না করবো আজকে কাছে। এই যে লতিগুলো আমরা সুন্দর করে কেটে নেই। তো আগে মানে কোটার সুবিধার্থে, কেটে নেওয়ার সুবিধার্থে যে এইভাবে পিস পিস করে নিয়ে আগে, তারপর আস্তে আস্তে <coughs> ছাল ছাড়াই নেব। তো এখন ছালগুলা ছাড়াই নেই আর কাছে। এভাবে কিন্তু কচুর লতিগুলা ছাড়ানো হয়। এই পাশ থেকে একটু ই করি আমরা, বন্ধ কর। এ দস্তরের যে পাতাগুলো আছে, যে দস্তর, দস্তর কিন্তু খেতে অনেক স্বাদ। তো দস্তরগুলো আমরা এখন এই যে কুটে নিতেছি, একটু ঠুমে ঠুমে করে নেই, তাহলে কোটা একটু সুবিধা হবে। তো যে পাতাও দিব আর কি, পাতাও দিলে নাকি স্বাদ হয়। এই যে এখন আমরা কুটে নিতেছি। আর এই ছালগুলো না ছাড়াই নিলে কিন্তু ভালো লাগবে না, এই জন্য ছালগুলাও ছাড়াই নিচ্ছি আমরা এই পাশ থেকেও। আর দস্তর আপনারা কে কে খান জানাবেন। আমরা এই যে কুটে নেব এখন। হুম, যে এই করতেছি, একটু বন্ধ করিস না, এই ফালটা করে নিতাম। তো এগুলা কিন্তু আজকে আমরা মাছ দিয়ে রান্না করব। এই যে কেটে নিলাম। তো আরও আছে, এই যে কাছে নিয়ে এলাম, কাছে নিয়ে। দস্তর তো গলা লাগে না, গলা লাগে
না,
হ্যাঁ, পিছে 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 সবগুলো আমরা এই যে ছাল ছাড়াই নিতেছি।
গলা না না। হুম।
তো আজকে আমাদের রেসিপি হলো কিন্তু দস্তর, দস্তরের দস্তরের দ্বারা আর ডাটা। আর দ্বারা বলতে আমরা গ্রাম্য ভাষায় দ্বারা বলি, আর মূলত এর নাম কিন্তু ডাটা। তো দস্তরের ডাটা, আলু এবং মাছ দিয়ে কিন্তু আমরা রান্না করবো এগুলা।
তো আমরা সবসময় গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী ট্রেডিশনাল খাবারগুলো আছে আমরা কিন্তু এগুলাই করে থাকি সবসময়। তো আপনাদের দেখানোর জন্য যারা যারা এগুলা ভিডিও পছন্দ করেন অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আর ভিডিও আমাদের ভিডিও কেমন হয় জানাবেন। তো ওই যে দস্তরের পাতা রান্নাগুলো নাকি অনেক স্বাদ হয়। তো আমরা দস্তরের ডাটা কিন্তু কিছুক্ষণ আগে কেটে নিলাম। তো ওখানে যে পাতাগুলো আমরা একটু কেটে নেই। এই দস্তরের পাতাগুলো একটু চির চির করে কেটে নিতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। তো আসলে বিষয়টা হলো আমি কিন্তু আমরা যে গ্রাম বাংলায় যে কথা বলি, গ্রাম বাংলার আঞ্চলিক ভাষা, তো আঞ্চলিক ভাষা দিয়ে কিন্তু আমরা ভিডিও করি। তো কেউ কিছু মাইন্ড করবেন না, তো স্টাইলভাবে কিন্তু বলা যাবে না। তো গ্রাম অঞ্চলের আঞ্চলিক ভাষায় কিন্তু কথা বলতে হবে। আমরা সবগুলা এই পাতা কেটে নেই। এখানে আরেকটা আছে। তো আমরা কিন্তু এগুলা আলু দিয়ে রান্না করব। তো কিছুক্ষণ পরে আমরা আলুও কেটে নেব। এই যে আলুগুলা আমরা ছোট ছোট করে কেটে নেই এগুলোতে দেওয়ার জন্য। তো আমি একটু দক্ষ কম, এই জন্য এইভাবে কেটে নিতে হয়। তো আজকের আবারও বলি, তো আজকের রেসিপি কিন্তু আমাদের দস্তরের দস্তরের ডাটা, তারপরে কচুরলতি কচুরলতি আর আলু আর মাছ, এগুলা দিয়ে কিন্তু রান্না করতেছি আমরা আজকে। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর। ওই যে আমরা মশলার মধ্যে কিন্তু গুলিয়ে নিয়েছি, এগুলা দিয়ে দিলাম। তো লবণ টবণ সব কিছু এর মধ্যে মিক্স করা আছে। তো সেই সাথে কিন্তু যে আমাদের কয়েক প্রকার যে দস্তরের পাতা, তারপরে আলু, কচুরলতি সবগুলো একবারে দিয়ে দিলাম। এই একটু নাড়াচাড়া করে দেই। তো আসলে তো অতিরিক্ত বাতাস থাকার কারণে কিন্তু আগুন শুধু এদিকে আছে। তো কিছুক্ষণ পরে মনে হয় একটু পানি দেওয়া লাগবো, এখনই ঢেকে দিই। এ এ শাওন এটা দে তো, ওই থাক ওই থাক, এই শাওন এটা দে, ওটা দে ওটা দে ওটা দে ওটা দে, বন্ধ কর বন্ধ কর। শোলা শোলা আস্তে আস্তে, হ ওটা দে। সব বেশি করে দিলে তো ধুয়ে উঠবো, খালি বেশি করে দেওয়া যাবো না। তুই ফুক দে শাওন, ফুক দে।
আছে।
এই এ নুরসাত কর দুটাই নাই তো, যা ভুট্টার খড়ি নাই তো আমার থানা, যা কই যা। ভুট্টার খড়ি ভুট্টার খড়ি, ভুট্টা আছে না, ভুট্টার খড়ি, ভুট্টার খড়ি নাই। ওই যে আমরা একটু নেড়ে চেড়ে নিতেছি। এখানে আছে দস্তরের ডাটা, দস্তরের পাতা, আলু এবং কি যে কচুর লতা। অনেক দূরে থেকে কিন্তু সংগ্রহ করে নিয়ে আসছে এগুলা জমি থেকে, মানে আপনারা তো ভিডিওর শুরুতে দেখছেন, এগুলো অনেক দূরে থেকে নিয়ে আসছি। আর এই যে এগুলা খাওয়ার জন্য কিন্তু ওই যে ওরা বসে আছে, ওই যে রেডি হয়ে আছে, ওরা খাবো। আর ওরাই কিন্তু আমার সাথে সবসময় থাকে, আমার চ্যানেলে থাকে সবসময়। আলু কি সিদ্ধ হয়েছে দেখি, আলু তুলতে তো দেখি। তো এই যে আমি একটা আলু, আলু হাতে গরম, প্রচুর গরম, প্রচুর পরিমাণে গরম। তো একটু খেয়ে দেখি কি অবস্থা। সিদ্ধ হয় সিদ্ধ নাই, ও দুজনে দৌড়ে দাও তো দেখি। হুম নেক সমস্যা নেই, যাও না যাও বসে খা। কি সিদ্ধ হয়েছে?
এলা এলা হয় নাই।
হ্যাঁ কেন ভাই আছে আরো, আরো আলু জল দিয়ে নাকবো।
হ্যাঁ
না
হ্যাঁ,
হুম জল দিয়ে নাকবো না,
আর ডাল দিয়ে পুরা যাবো গা।
কি
এলা এলা জাল দেয়া নাকবো,
না মা পুরা যাবো গা।
সিদ্ধ হয় নাই,
জাল দেয়া নাকবো।
জল দিয়ে নাকবো, ঠিক আছে।
হ্যাঁ,
তো অবশেষে কিন্তু আমাদের তরকারি এবং মিষ্টি আলুর শাক এগুলা কিন্তু রান্না করা হয়েছে। তো ওদের এই যে প্লেট, এই যে ওদের ভাতের প্লেট এবং কি যে তরকারির প্লেট, সবাই রে আর তরকারি দেই, ওরা এরা কিন্তু খাবে। সবাইকে একটু তরকারি দিই, প্রথমে কমায় কমায় দিই। হ্যাঁ এই যে দিয়ে দিলাম।
আহ ওর একটু দেই, তারপরে এই যে এই প্লেটে একটু দেই, ওর একটু ওর একটু আর একটু দিয়ে দিয়ে গেলে কমাই কম, এই পাশে একটু কম হয়েছে।
আইছে আর দে লাগবো না।
তো সবাইটাই কিন্তু সমানভাবে এই যে ভাগ করে দিলাম। সবাই নাও, সবাই নাও, প্লেট নাও, নাও সবাই নিয়ে খাও খাও, আস্তে আস্তে খা, টুড়ে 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 আস্তে আস্তে খাও।
পারবো না।
এ সবাই মুখ চাও, মজা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মজা হয়েছে? ও ঠিক আছে, সবাই খাও। আর একটু করে শাক দেই। এ এ নুরসা তাই, নুরসা তাই, আয় আয়। আসলে শাকের পরিমাণ একটু কম, এই জন্য যে কম কম করে দিতাছি। আয় তুই আয়, চাপাই নে চাপাই নে। তো এইভাবে কিন্তু খাওয়ার মধ্যে আলাদা সাও নাই, কম কম করে খাওয়া ভালো কিন্তু।
আচ্ছা কমাই দিও।
চাপাই নে চাপাই নে।
ও আমার
হুম, এই যে তো খুব সুন্দর আমাদের রান্না কিন্তু শেষ হয়ে গেল।
মানে সবাই
তো সবারই খাওয়ার ভিডিওটা একটু দেখাই। সবাই খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি শেষ করো। আর এই যে এই বাকি তরকারিগুলা একটু আমরা ঢেকে রেখে দিই, এই যে ঢাকনা দিয়ে সবগুলো একটু ঢাকা দিই এই পাশে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। শাক কম কম করে খাওয়া ভালো। আলু শাক কি আয় আলু শাক ভালো লাগে?
হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আলু শাক কি মজা লাগে?